বছরের শেষ দিন আজ 31 তারিখ, তো 31শে ডিসেম্বর আজকে দুপুরের মেনু কি হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে অয়ন আর এবং বাবা খেতে বসে গেছে, অয়ন খাচ্ছে কলা পাতায় বছরের শেষ দিনে। আর কি কি রান্না হয়েছে সেটা শেয়ার করব চলো। তো দেখো মাংসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে খেয়ে নেই, এটা মনে হচ্ছে, তো অবশ্যই খাবো। আর এই যে কলা পাতায় তো খাওয়া খুবই ভালো, কিন্তু কলা পাতাটা সবসময় পাওয়া যায় না। তো মাংস কষা হয়েছে, ব্রয়লার মাংস, উচ্ছে ভাজা, বেগুন ভাজা এবং শিম ভাজা খাওয়া হবে। আর হচ্ছে তোমার মানে সব কিছু মেশালো পালং শাক দিয়ে একটা ঘ্যাঁট। তো সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখো কিন্তু মা কীভাবে রান্না করে কালকের ব্লগে বা অন্যদিন কোনো ব্লগে। আর হয়েছে ভাত, ভাত তো অবশ্যই হবে, ভাত না হলে কি হয় কখনো। আর হয়েছে পায়েস। তো আমাদের সে বছরের শেষ দিনের মেনু এবং আশপান্না একসঙ্গে কমপ্লিট হয়ে গেল। কি আশপান্না? আমাদের বাড়িতে যদি কেউ মারা যায় তো তার জন্য বাপের বাড়িতে এসে আশপান্না করতে হয়। তো একবারে সব কিছুই মিটিয়ে গেল, আশপান্নাও হয়ে গেল আর বছরের শেষের খাওয়াও হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।